জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, Probasjatra ডট কম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মেডিকেল। কারণ বিদেশে যাওয়ার জন্য ম্যাক্সিমাম কান্ট্রিতে এখন মেডিকেল রিকোয়ারমেন্ট করছে। সো আপনি যদি সৌদি আরব, দুবাই, ওমান, কাতার, তারপর হচ্ছে ইউনাইটেড ইউনাইটেড আরব এমিরেটস, এই দেশগুলোতে যে যান আপনাকে অবশ্যই গামকা মেডিকেল করতে হবে। গামকা থেকে যদি আপনারা ফিট সার্টিফাই করে তাহলে আপনি একমাত্র ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এই মেডিকেলটা করতে আপনি এক এক জায়গাতে এক এক রকম মানুষ পাবেন, এক এক রকম রেট নিচ্ছে। সো আপনি নিজে নিজে স্বল্প খরচে কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। সবার আগে আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে আপনার গামকার যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে ওয়াফিট ডট কম, সেখানে আপনাকে ইন করতে হবে। ইন করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন যেখানে আপনার মেডিকেল এক্সামিনেশন, মেডিকেল সেন্টার্স, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সর্বপ্রথম আপনাকে এই বাটনটাতে ক্লিক করতে হবে, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এইখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। সেটা কিভাবে ফিল আপ করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর যাদের যাদের এই লিঙ্কটা প্রয়োজন মেডিকেল করার জন্য, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। So first of all location, আপনি কোন দেশ থেকে যাবেন? Let's say আপনি বাংলাদেশ থেকে যাবেন। তারপর হচ্ছে আমি আপনি মেডিকেলটা কোথায় করাবেন? এটা বাংলাদেশে কয়েকটা জেলাতে আছে, যেমন বরিশাল, চাঁদপুর, চিটাগং, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, শেরপুর এবং সিলেট। সো let's say আমি ঢাকাতে করবো, আমি ঢাকাতে ক্লিক করলাম। তারপর আপনি কোন দেশে যাবেন? আপনি বাহরাইন যাবেন, কুয়েত যাবেন, ওমান যাবেন, কাতার যাবেন, তারপর হচ্ছে সৌদি আরবে যাবেন, ইউএই যাবেন বা ইয়েমেন যাবেন। এই দেশগুলোতে আপনার একই মেডিকেল, মানে এই সাইডটা থেকেই করতে হবে। সো let's say আমি সৌদি আরবে যাব, সৌদি আরবে যাব, তারপর আমি সৌদি আরবে সিলেক্ট করবো। এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ফার্স্ট নেম দিবেন, এখানে আপনার লাস্ট নেম, আপনার জন্ম তারিখ দিবেন, তারপর হচ্ছে আপনার ন্যাশনালিটি, আপনার gender, male female, marital status single ও ম্যারিড। তারপর যেটা করতে হবে পাসপোর্ট নাম্বার এখানে ইন করতে হবে। তারপর হচ্ছে কনফার্ম পাসপোর্ট নং এখানে আবার ইন করতে হবে, পাসপোর্ট ইস্যু ডেট এখানে ইন করতে হবে। দেন আপনাকে পাসপোর্ট যে ইস্যু প্লেসটা আছে সেটা পাসপোর্টে লেখাই থাকে সেটা দিবেন, পাসপোর্টের এক্সপায়ার ডেটটা দিবেন। তারপর যেটা করতে হবে আপনাকে, আপনি আপনার ভিসা টাইপ এখানে সিলেক্ট করবেন, ওয়ার্ক ভিসা আর ফ্যামিলি ভিসা। তো ওয়ার্ক ভিসা দিলে ওয়ার্কের জন্য এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার ইমেল আইডি এবং আপনার ফোন নাম্বার কান্ট্রি কোড সহ, আমি আবার বলছি আপনার মোবাইল নাম্বার এখানে দিতে হবে কান্ট্রি কোড সহ, আপনার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পজিশন অ্যাপ্লাইড ফর, আপনি কোন পজিশনে যাচ্ছেন বা কোন ধরনের কাজে যাচ্ছেন ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। Let's say আপনি যদি লেবার কাজের জন্য এখানে লেবার সিলেক্ট করুন, আদার্সে আপনাকে কোনো কিছু দিতে হবে না। তারপর হচ্ছে এখানে একটা ক্যাপচা আছে, যে I confirm that the information given in this form is true, complete and accurate. So এখানে আপনাকে একটা ক্লিক ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। আপনি যদি সেভ এন্ড কন্টিনিউতে যান সেখানে আপনাকে আপনাকে পেমেন্ট করতে বলবে। পেমেন্ট করার পরেই আপনি স্লিপটা প্রিন্ট আউট করে আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে প্লাস হচ্ছে আপনার ভিসার কপি নিয়ে আপনি সরাসরি মেডিকেলে করতে পারবেন। এবং সেইটার জন্য আপনার সর্বমোট খরচ পড়বে হচ্ছে এই স্লিপটা ওঠানোর জন্য আপনাকে দশ ডলার খরচ করতে হবে এবং সেটার জন্য অবশ্যই আপনাকে একজন ক্রেডিট কার্ড হোল্ডার হতে হবে।
একমাত্র ক্রেডিট কার্ড দিয়ে আপনি এখানে পে করতে পারবেন, যেহেতু পেমেন্ট ইন্টারন্যাশনাল। তারপরে যেটা করতে হবে, আপনাকে হসপিটালে দিতে হবে আট হাজার পাঁচশো টাকা। That means আপনাকে আট হাজার পাঁচশো আর টেন ডলার আপনার বারোশো বা তেরোশো টাকার মতো আসবে। টোটাল আপনাকে নয় হাজার আটশো টাকার মতো খরচ করতে হবে মেডিকেলের জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।